বারাণসীতে কি এমন ঘটেছিল যার জন্য ছুটে পালাতে হয়েছিল স্বামী বিবেকানন্দকে? স্কুলে শিক্ষকের প্রশ্নে সঠিক জবাব দেওয়া সত্ত্বেও কেন বালক নরেন্দ্রনাথকে পেতে হয়েছিল শাস্তি? আজকে আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দের জীবনের কিছু স্মরণীয় ঘটনা নিয়ে। এই আলোচনার কারণ এই যে এরকম একজন মহান পুরুষের জীবনের কিছু ঘটনা নিয়ে আলোচনা করলে আমরা তার স্মরণ মননে আরো বেশি ব্যস্ত থাকতে পারবো। আমরা আমাদের চরিত্রকে তৈরি করতে পারবো স্বামী বিবেকানন্দের মতো বজ্রদৃঢ় কঠিন। প্রথম ঘটনা, স্বামীজি তখন পরিব্রাজক রূপে অবস্থান করছেন বারাণসীতে। তা বারাণসীর এক দুর্গা মন্দিরে স্বামীজির যাওয়ার খুব ইচ্ছা হলো। তো বারাণসীর সেই দুর্গা মন্দিরে স্বামীজি গেলেন এবং মন্দিরে দেবীকে দর্শন করে তিনি যখন ফিরে আসছেন, বেশ কিছু বানর তার পিছু নিল। আমরা প্রত্যেকেই জানি যে পার্বত্য অঞ্চলে যেসব মন্দির আছে বা পার্বত্য অঞ্চলে এমনিতেই বানরের খুব উৎপাত, তো স্বামীজিও তার ব্যতিক্রম ছিলেন না। তো সেই বানরগুলি স্বামীজির পিছু নিতে থাকে, স্বামীজি নিজের মতো হাঁটতে থাকেন, বানরগুলিও তার পেছন পেছন চলতে থাকে। কিন্তু একটা সময় এমন আসে যে স্বামীজি যতই তার নিজের হাঁটার গতিবেগ বাড়ান, বানরগুলিও তত তার গতিবেগ বাড়াতে থাকে। এবং একটা সময় স্বামীজিও দৌড়তে থাকেন এবং বানরগুলিও তার পেছনে দৌড়তে থাকেন। স্বামীজি কিছুতেই সেই বানরগুলোর হাত থেকে নিবৃত্তি পাচ্ছিলেন না। এই ঘটনাটি দেখতে পান সেখানকার একজন বৃদ্ধ সাধু। তিনি স্বামীজিকে বলেন, দাঁড়াও, এই জানোয়ারগুলোর মুখোমুখি দাঁড়াও, অর্থাৎ এই বানরগুলির মুখোমুখি দাঁড়ানোর পরামর্শ দিলেন সেই সাধুটি। স্বামীজি প্রথমে একটু হকচকিয়ে গেলেন, কিন্তু তারপরে সেই বৃদ্ধ সন্ন্যাসীর কথা মতো তিনি বানরগুলির দিকে ফিরে তাকালেন এবং মুখোমুখি দাঁড়ালেন। এই ঘটনায় আবার বানরগুলো গেল খানিকটা হকচকিয়ে এবং কিছুক্ষণ তারা সেখানে অবস্থান করার পরে পালিয়ে গেল। বৃদ্ধ সন্ন্যাসী পরবর্তীতে স্বামীজিকে বলেছিলেন যে এইভাবেই জীবনের সমস্ত যখন এমন কোনো পরিস্থিতি তৈরি হবে যেটাকে আমরা সামলে উঠতে পারছি না, তখন আমাদেরকে ঠিক এইভাবে মুখোমুখি সেই সমস্যার সম্মুখীন হতে হবে। এর অনেক পরে যখন নিউ ইয়র্কে স্বামীজি বক্তৃতা দিচ্ছেন, তখন স্বামীজি বারাণসীর দুর্গা মন্দিরে তার সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার উল্লেখ করেছিলেন এবং শ্রোতাদেরকে বলেছিলেন যে যখনই আমরা আমাদের জীবনে কোনো সমস্যার সম্মুখীন হব, তাতে ভয় না পেয়ে পালিয়ে না গিয়ে তার সামনাসামনি দাঁড়ানো, তাকে ফেস করাটা ইম্পর্টেন্ট। আর যদি ফেস করতে পারি তাহলেই একমাত্র আমরা সেই সমস্যা থেকে নিবৃত্তি পাব, জয় পাব। খুব তাড়াতাড়ি নানান বিষয় হতোদ্যম হয়ে পড়ি। হ্যাঁ, হতোদ্যম হয়ে পড়ার যথেষ্ট কারণ আছে তাও বটে, কিন্তু হতোদ্যম হয়ে তো পড়ি এবং পরবর্তীতে দেখতে পাই যে সেই সময় যদি আমরা হতোদ্যম না হয়ে নতুন একটা উজ্জীবনে কাজ করতে পারতাম, তাহলে হয়তো ফলাফলটা অন্যরকম হতে পারতো, এটা আমরা পরে বুঝতে পারি। কিন্তু স্বামীজি বলছেন না, যেই মুহূর্তে আমরা দেখতে পাবো যে কোনো সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, তৎক্ষণাৎ সেই সমস্যার মুখোমুখি হওয়াটা আমাদের দরকার, ফেস করতে হবে, you have to face it, তাহলেই আমরা সেই সমস্যা থেকে জয়লাভ করব।
নরেন্দ্রনাথ দত্তের মা ভুবনেশ্বরী দেবী, তিনি ছিলেন একজন মহীয়সী নারী এবং বালক নরেন্দ্রনাথের প্রতি তার শিক্ষাদানের পদ্ধতি ছিল অত্যন্ত অভিনব। এবং আমরা তো প্রত্যেকেই জানি যে ভুবনেশ্বরী দেবী অত্যন্ত আধুনিকা একজন মহিলা ছিলেন। তো এরকমই একটা ঘটনার কথা উল্লেখ করতে খুব ইচ্ছে করে। স্কুলে ভূগোলের ক্লাসে ভূগোলের শিক্ষক নরেন্দ্রনাথকে প্রশ্ন করেছিলেন। নরেন্দ্রনাথ সেই প্রশ্নের কিন্তু ঠিক ঠিক জবাবই দিয়েছিলেন, কিন্তু শিক্ষকের কোনো কারণে মনে হয় যে না, উত্তরটি ভুল, তাই নরেন্দ্রনাথকে তিনি শাস্তি দেন। কিন্তু নরেন্দ্রনাথ ছাড়বার পাত্র নন। তিনি প্রতিবাদ করে বলেন যে না, আমি তো সঠিক উত্তরই দিয়েছি, আপনি কেন আমায় শাস্তি দিচ্ছেন? এতে মাস্টার মশাই গেলেন আরো ক্ষেপে এবং বেত দিয়ে নরেন্দ্রনাথকে প্রহার করতে শুরু করলেন। পরবর্তীতে বাড়ি এসে মাকে কাঁদতে কাঁদতে বিলে নালিশ জানালো এবং এই গোটা ঘটনাটা বলল। তার উত্তরে ভুবনেশ্বরী দেবী কি বলেছিলেন জানেন? ভুবনেশ্বরী দেবী তার বিলেকে বলেছিলেন যে এতে তুমি কাঁদছো কেন বাছা, কি হয়েছে? তুমি তো সত্যি কথাই বলেছ। সব সময় মাথায় রাখবে যে ফলাফল যাই হোক না কেন, তুমি সব সময় সত্যের পথটি ধরে থাকবে। পরবর্তীকালে নরেন্দ্রনাথ যখন Swami Vivekananda হয়েছেন তখনও, এবং নরেন্দ্রনাথ যখন দক্ষিণেশ্বরে ঠাকুর sree Ramakrishna পরমহংসদেবের সাহচর্যে এসছেন, বারবার ঠাকুরের মুখেও কিন্তু আমরা এই কথাই বলতে শুনি। ঠাকুর বারবার বলেছেন যে সত্যকে আঁট করে বসে আছে সে ভগবানের কোলে বসে আছে। ঠাকুর বলতেন সত্য কথাই কলির তপস্যা। এবং এই কথাই পরবর্তীকালে স্বামী বিবেকানন্দের কণ্ঠেও ধ্বনিত হতে শোনা যায়। স্বামীজি বলতেন, সব সময় সত্যনিষ্ঠার কথা বলতেন, এবং সেই বিখ্যাত কথা স্বামীজির, সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যেই সত্যকে ত্যাগ করা যায় না। স্বামীজি চলে গেছেন উনিশশো দুই সালে। এই কটা বছরের মধ্যে আমরা বুঝতে পেরেছি যে Swami Vivekananda কি ভয়ঙ্করভাবে দরকারি, এবং যত দিন যাবে তত আমরা আরো বুঝতে পাবো যে স্বামীজি কি সাংঘাতিক। স্বামীজি ছাড়া আমাদের দেশের কোনো উন্নতি সম্ভব নয়। আমার কথা নয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা। তো কাজেই ধর্মবোধটাকে ঠিক ঠিক করে জাগরিত করাটা খুব দরকার। এবং ধর্মবোধ মানে ওই দুবেলা ঠাকুরের সামনে দুটি করে বাতাসা এবং তাকে ধূপ দেখানো নয়। পূজা আমরা অবশ্যই করব, নিষ্ঠা ভরে করব, কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে স্বামীজি আসতে চেয়েছিলেন আমাদের মনে, আর আমরা তাকে রেখে দিয়েছি বেদিতে। নেতাজি আসতে চেয়েছিলেন আমাদের কর্মে, আমরা তাকে একটা মূর্তি বানিয়ে রেখে দিয়েছি, আর তেইশে জানুয়ারিতে যে ফুলের মালাটা দিই সেটা তেইশে জানুয়ারি পরে আমাদের খোলার কথা মনে থাকে না, সেটা বাসি হয়ে পরের বছরের তেইশে জানুয়ারি অবধি পড়ে থাকে। কাজে এটা হলে হবে না, ঠিক ঠিক ধর্মবোধ আমাদের মধ্যে জাগরিত করতে হবে। Swami Vivekananda বলতেন, যে যা কিছু ভালো তাই ধর্ম। আমাদেরকে আগে ঠিক করতে হবে যে কোন কোনগুলো ভালো, আমাদেরকে বুঝতে হবে যে কোন কোনগুলো ভালো। যুব সমাজের ওপর স্বামীজি ভীষণ গুরুত্ব দিতেন। যুবতী, যুবক, এই আমরা আমরাই পারবো স্বামীজিকে ঠিক ঠিক বহন করতে, কিন্তু তার আগে স্বামীজিকে ধারণ করাটা খুব ইম্পর্টেন্ট। জয় হিন্দ।